শীতে মুরগির ঠান্ডার প্রাকৃতিকভাবে চিকিৎসা নিয়ে ভিডিও পোস্ট করায় অনেকে জানতে চেয়েছেন কিভাবে কম খরচে ওষুধের মাধ্যমে ঠান্ডার চিকিৎসা নিতে পারে মুরগির জন্য। কম খরচে মুরগির জন্য ঠান্ডার চিকিৎসা নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? শীত আসলেই যেন মুরগির মৃত্যুর হার বেড়ে যায়, তাই মুরগি সুস্থ রাখতে আমাদের যা যা করতে হবে, যা করণীয় এবং কি যত্ন নিতে হবে এ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে নিয়মিতভাবে আলোচনা করছি আমি। শীতে মুরগি সুস্থ রাখতে কি করতে হবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। লাইসোভিট ওষুধ একটা পাউডার, এই পাউডারটা খুবই ভালো, মুরগির জন্য খুবই ভালো কাজ করে থাকে। এর সঙ্গে আমি নিয়েছি ক্যামোনিট ভিট। আপনি চাইলে এর সঙ্গে মাইক্রোনিট ভিটও নিতে পারেন, ডক্সোবিটও নিতে পারেন, কিন্তু ক্যামোনিট ভিট তার থেকে অনেক ভালো। মাইক্রোনিট ভিট বা ডক্সিবিটের চেয়ে ক্যামোনিট বিট তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে থাকে। এজন্য আমি লাইসোভিটের সঙ্গে ক্যামোনিট বিট নিয়েছি। আপনি চাইলে মাইক্রোনিট বিটও নিতে পারেন, আপনার ইচ্ছে, কিন্তু মাইক্রোনিট বিটের চেয়ে ক্যামোনিট বিট অধিকাংশই ভালো। এজন্য আমি ক্যামোনিট বিটটাই বেছে নিয়েছি মুরগির জন্য। আপনি চাইলে ডক্সিওবিট বা মাইক্রোনিটও নিতে পারেন। এই দুটা ওষুধ রানিং থাকায় সবাই এই দুটা ওষুধই ব্যবহার করে থাকে। আমি নিলাম লাইসোভিট ক্যামোনিট। আপনার বাড়িতে অল্প কিছু মুরগি পালন করে, এজন্য আপনি হয়তো পালা বা মাপার জন্য কিছু রাখেন না, এজন্য আপনি কিভাবে এর আনুমানিকভাবে দিতে পারেন এ বিষয় নিয়েও কথা হবে। চলুন আলোচনা করি। আপনি এক লিটার বা দুই লিটার পানি নেবেন। প্রতি দুই লিটার পানির জন্য দুই গ্রাম করে লাইসোভিট দিবেন এবং দুই লিটার পানির মধ্যে তার সঙ্গে মিশিয়ে নেবেন ক্যামোনিট বিট দুই গ্রাম। এভাবে আপনি মিশিয়ে দিনে দুইবার করে তিন দিন খাওয়াবেন এই মুরগিকে। সকালবেলা মুরগিকে কোনো খাবার না দিয়ে মুরগির জন্য এই ওষুধটা তৈরি করে নেবেন। আপনি দেখবেন যখন মুরগিকে এই ওষুধটা দিয়ে দিবেন খুব সুন্দরভাবে মুরগিগুলো খেয়ে নেবে। দেখুন, ওষুধ দেওয়ার সঙ্গে সঙ্গেই সবগুলো মুরগি এসে কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, মাশাআল্লাহ। মুরগিকে ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য আপনিও ব্যবহার করতে পারেন এই ওষুধগুলো, এবং কি পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আরও ওষুধ নিতে পারেন, যেমন রিনামাইসিন এর সাথে দিতে পারেন, ব্রঙ্কোবিট এবং টক্সিবিটও দিতে পারে। প্রতি দুই লিটারের জন্য দুই গ্রাম করে ব্যবহার করবেন। দেখবেন প্রথম দিনেই আপনার মুরগি অনেকাংশই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। মুরগি সুস্থ হওয়া দেখে আপনি আবার ওষুধ খাওয়ানো ছেড়ে দিয়েন না। আপনি নিয়মিতভাবেই ওষুধ খাওয়াবেন তিন দিন, দিন দুই বেলা করে। একটা কথা মনে রাখবেন, যেহেতু শীতের মৌসুম, তাই পানি হালকা গরম বা কুসুম কুসুম গরম পানি করে দেবেন ওষুধের সঙ্গে মিশিয়ে, বা ওষুধ যদি নাও দিন তাহলেও প্রতিদিন কুসুম বা হালকা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন এই শীতের মধ্যে। আপনার পোষা প্রাণী সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন আমাকে, আমি চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার জন্য। দেশি হাঁস মুরগি নিয়ে নিয়মিত আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিং এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।